আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে কথা বলবো যে আপনারা কি দেখে আপনার বকনা গরু কিনবেন। আপনারা অনেকেই আছেন এই আপনার বকনা গরু চিনেন না। বকনা গরু না চেনার কারণে কিন্তু আপনি খামার করে লাভবান হতে পারবেন না। বকনা গরু আপনাকে চিনতে হবে। যদি আপনি বকনা গরু না চিনেন তাহলে কিন্তু খামার করে সফলতা পাবেন না। আপনি ধরেন আপনি একটি দশ মাসের একটি বকনা কিনলেন, দশ মাস বয়সে একটি বকনা কিনলেন, সেই বকনাটি আপনার কম করে হলেও দেড় বছর পালতে হবে। দেড়টা বছর পালার পর কিন্তু আপনি তার কাছ থেকে দুধ এবং বাচ্চা পাবেন। এই আপনার এক থেকে দেড় বছর পালতে হবে যদি আপনি একটি দশ মাসের বকনা গরু কিনেন। আর প্রত্যেকটা খামারি ভাই কিন্তু একটি আশা নিয়ে গরু কিনে যে আমি আজকে যে গরুটি কিনলাম এর থেকে ভালো দুধ প্রোডাকশন পাবো এবং ভালো একটি বাছুর পাবো। তো এই স্বপ্নটা আপনার তখনই ভেঙে যায় যখন এক থেকে দেড়টা বছর লালন পালন করার পর দেখে আপনার দুধ প্রোডাকশন হওয়ার কথা ছিল বিশ থেকে পঁচিশ লিটার, এখানে দুধ হলো পাঁচ থেকে ছয় লিটার। তখন কি করে? তখন আপনার আপনার কসাইয়ের কাছে বিক্রি করে ফেলে কিংবা দালালের কাছে আপনার গরুটি বিক্রি করে ফেলে। তাহলে কি হলো, আপনার পেছনের যে এক থেকে দেড়টা বছর এটা আপনার ফাও আপনি সময় দিলেন। আপনি যদি প্রথমেই কি দেখে বকনা গরু কিনতে হয় এই বিষয়টা যদি আপনি জানতেন তাহলে কিন্তু এক থেকে দেড়টা বছর আপনার লস হতো না। তাই আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কি দেখে বকনা গরু কিনবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। যদিও আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা কি দেখে বকনা গরু কিনবেন, তো আজকে শুধু এ আপনার বিশেষ যে বৈশিষ্ট্যগুলো আছে এটি বলবো। এটির মধ্যে সর্বপ্রথম আপনারা যে জিনিসটা দেখবেন এটা হলো গরুর যে মেরুদণ্ড আছে, পিঠের যে মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ডটা দেখবেন আপনারা সোজা কিনা। যদি আপনার মেরুদণ্ড এবং আপনার পিছনে আপনার ধারাটা আছে সেই ধারাটা দেখবেন যদি একদম স্ট্রেট সোজা থাকে তাহলে এটি ভালো বকনা কিংবা এটি বেশি দুধ দেবে। এটি বেশি দুধের একটি বৈশিষ্ট্য। দ্বিতীয় যে মেজর বৈশিষ্ট্যটা আছে এটা হলো দেখবেন বকনা গরুর চেয়েও গরুর মাথাটি ছোট। যদি আপনারা দেখেন গরুর মাথাটিও ছোট তার শরীরের থেকে, তাহলে বুঝতে পারবেন এটি ভালো দুধের গাভী হতে পারে। তাই আপনারা দেখবেন গরুর মাথাটি ছোট কিনা, আপনারা গরুর মাথাটি ছোট দেখে কিনবেন। তিন নম্বরে যে বৈশিষ্ট্য আছে এটা হলো গরুর বাট। বাটটা দেখবেন চারোটা বাট আপনার স্কোয়ার, চারোটা বাটের দূরত্ব সমান্তরাল। চারোটা বাটের দূরত্ব যদি আপনার সমান্তরাল থাকে তাহলে বুঝতে পারবেন এটি ভালো গরুর বৈশিষ্ট্য। তাই আপনারা চারোটা বাট সমান্তরাল দেখে কিনবেন। চার নম্বরে যে বৈশিষ্ট্য আপনারা দেখবেন এটা হলো গরুর কান। কানটা দেখবেন অনেকটাই ছোট। যে গরুর কান ছোট সেই গরু কিন্তু আপনার বেশি দুধ দিয়ে থাকে। তাই আপনারা কানটা ছোট দেখে কিনবেন। কানটা আপনারা দেখবেন আধা হাতের নিচে যেগুলো কান, এটি কিন্তু ভালো গরু। পাঁচ নম্বরে যে বৈশিষ্ট্য আছে এটা হলো গরুর যে জিহ্বা আছে সেই জিহ্বাটা দেখবেন সাদা কিনা। যে গরুর জিহ্বা যত সাদা ওই গরু কিন্তু আপনার বেশি দুধ দিয়ে থাকে। তাই আপনারা জিহ্বাটা সাদা দেখে কিনবেন। আপনারা যদি আরও বৈশিষ্ট্য জানতে চান বকনা গরু চেনার ক্ষেত্রে তাহলে আমাদের এই চ্যানেলে আরেকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি এই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আমি আর লম্বা করব না। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।